কবি তপন কুমার বিজলির কবিতা শোনো মা বিদ্যাদেবী। কুয়াশার চাদর মোড়া শীতের ভোরে, শিশিরের মুক্ত ঝিলিক ছড়ায় ঘাসে, খুশিতে উঠছে সেজে আমের মুকুল, ভেসে যায় শ্রীপঞ্চমীর সুর বাতাসে। সারা ঘর আমিও সাজাই আলপনার কাগজের রং বেরঙের ফুলমালাতে। মোটে কুল খাইনি মাগো সরস্বতী, রয়েছি তোমার পুজোর অপেক্ষাতে। পিঠে বই ব্যস্ত খুবই ছুটছি শুধু, হারানোর পাই না সময় কল্পলোকে। তুমি তো বিদ্যা দেবী সবই জানো, কেমনে ভুলছি হাসি আনন্দকে। সারাদিন বলছে সবাই লাগাম ছেড়ে ছুটে যা ঘোড়ার মতো খুব সে জোরে, বলে না কেউ তোমাগো একটি বারো, বাছা তুই মানুষ হয়ে ওঠ না ওরে। আমি তাই বলছি তোমায় চুপি চুপি, শোনো মা, চাই না মোটে কিচ্ছুটি আর, যেন ঠিক মানুষ হয়ে উঠতে পারি, শিখিয়ে দাও শুধু সেই মন্ত্র আমায়।